চলন্ত ট্রেনে উঠতে গিয়ে ট্রেনের তলায় যুবক, প্রাণে রক্ষা আরপিএফ এর তৎপরতায়। গতকাল শুক্রবার সকাল 8:30টায় বাঁকুড়া স্টেশন থেকে ছেড়ে যাচ্ছিল 18027 আসানসোল মেমু এক্সপ্রেস। সেই সময় হন্তদন্ত হয়ে এক যুবক ট্রেনে উঠতে গিয়ে ঘটে বিপত্তি। চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করতে গিয়েই পড়ে যান ট্রেনের তলায়। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ছুটে আসেন আরপিএফ এর কনস্টেবলরা। তাদের তৎপরতায় কোনো ক্রমে প্রাণে রক্ষা পান ওই যুবক। ঘটনার সিসিটিভি ফুটেজ রেল কর্তৃপক্ষের তরফে প্রকাশ করা হয়েছে। ভিডিও দেখে রীতিমতো শিউরে উঠেছেন সকলে। রেল সূত্রে জানা গিয়েছে, যুবকের নাম সঞ্জয় ক্ষেত্রপাল। তিনি সিমলাপাল থানা এলাকার বাসিন্দা। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180।